সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Travel super youtube channel এর পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা বন্ধুরা এই ভিডিওটিতে দেখবেন সান্তাহারের তাল সম্রাজ্য, অর্থাৎ সান্তাহারের সাইলো রোডের তাল সম্রাজ্য। বন্ধুরা, এটা বগুড়া জেলার সান্তাহার এলাকা, আর এখান থেকে জনপ্রতি দশ টাকার বিনিময়ে সাইলো রোডে যাওয়া যায় যে কোনো চার্জার বা সিএনজি যোগে। বন্ধুরা, সান্তাহারে এসে পা চালিত একটি রিকশায় উঠলাম, বিশ টাকা ভাড়া মিটিয়ে নিলাম সাইলো রোডের সেই তাল সম্রাজ্য দেখার জন্য। প্রিয় বন্ধুরা, ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। বন্ধুরা, এর আগের ভিডিওগুলোতে দেখিয়েছিলাম ঘুঘুডাঙ্গার তাল সম্রাজ্য, দুপচাচিয়ার তাল সম্রাজ্য। এবারে রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম সান্তাহারের তাল সাম্রাজ্যর নিকটে। চাচা, আসসালামু আলাইকুম। আচ্ছা, এই জায়গার নাম কি? এই জায়গার নাম কি?
এটার নাম স্টেডিয়াম।
স্টেডিয়াম। আর এটা কি রোড? এই রোডের নাম?
এটা সাইলো।
Silo road.
হ্যাঁ।
আচ্ছা, সাইলো রোডটা গেছে কোথায় এদিকে?
ওই সাইলো সাততলা পর্যন্ত।
প্রিয় বন্ধুরা, এটা সান্তাহার স্টেডিয়াম, আর এখান থেকেই তালবাগান এলাকাটি শুরু। প্রিয় বন্ধুরা, এই তাল সাম্রাজ্য দেখতে পেয়ে ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল। প্রিয় বন্ধুরা, অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের দেশ আমাদের প্রিয় বাংলাদেশ। আমাদের দেশে নানা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য প্রাকৃতিক সৌন্দর্য। প্রিয় বন্ধুরা, এই তাল সাম্রাজ্য দেখে খুবই মুগ্ধ হলাম। প্রিয় বন্ধুরা, এটা চায়না মোড় এলাকা, সান্তাহার চায়না মোড় এলাকা। আর এখান থেকে আরও সুন্দর ভিউ পাচ্ছি প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, এই রাস্তা ধরে যতই হাঁটছি সামনের দিকে, ততই মন জুড়িয়ে যাচ্ছে এই প্রাকৃতিক সৌন্দর্য দেখে। নয়নাভিরাম অপূর্ব সৌন্দর্য এই সাইলো রোডের। প্রিয় বন্ধুরা, দেখুন, যা দেখে যে কেউ মুগ্ধ হবে। প্রিয় বন্ধুরা, রাস্তার দুপাশে শত শত তালের গাছ, খুবই মুগ্ধ হচ্ছে প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, গরমের দিনে কাঁচা তাল খেতে অসাধারণ, এবং তাল পাকলে তালের পিঠা, তালের রস, যা খেতে অনন্য। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, তাল গাছ আমাদের দৈনন্দিন জীবনে উপকারী একটি গাছ। এই গাছ আকাশের মেঘ থেকে সৃষ্ট বজ্রপাত থেকে আমাদের রক্ষা করে। প্রিয় বন্ধুরা, এই গাছগুলো সংরক্ষণ করে আমাদের পরিবেশকে আমরা আরও উন্নত করতে পারি। প্রিয় বন্ধুরা, সুপ্রিয় বন্ধুরা, মন জুড়িয়ে যাচ্ছে যতই দেখছি এই প্রাকৃতিক সৌন্দর্য। প্রিয় বন্ধুরা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি কালো তাল, মহিষা তাল। এই তালগুলো খুবই সুন্দর প্রিয় বন্ধুরা। আবার এখানে দেখতে পাচ্ছি হলুদ তাল, খুবই সুন্দর, অপূর্ব প্রিয় বন্ধুরা। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।